শুধুমাত্র ময়দা আর ডিম দিয়ে দারুণ মজার নরম তুলতুলে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। ঝটপট বাচ্চাদের টিফিন সকাল বিকালের নাস্তায় আপনারা তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো চলুন কিভাবে এই নাস্তাটা তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে কিন্তু আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। এখন এই উপকরণগুলো খুব ভালো করে হাতের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা ময়দার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে কুসুম গরম দুধ এখানে আমি দিয়ে দেব। একটু একটু করে দিয়ে ডোটা আমি তৈরি করে নেব। তবে ডোটা কিন্তু একেবারে বেশি স্টিকি করা যাবে না, আবার বেশি শক্ত করাও যাবে না। তো এই যে এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো দুধ দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে একটু আবারও তেল দিয়ে খুব ভালো করে ডোটাকে আমি মথে নিয়েছি। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে ঢেকে রেখে দেব। আধা ঘন্টা পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখন ভিতর থেকে আবারও একটু বাতাসটা বের করে দিয়ে আবার খুব ভালো করে মথে নিয়ে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ডোয়ের ভিতরে আমি একটু গ্রিন ফুড কালার দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা অন্য ফুড কালারও এখানে মেশাতে পারবেন। তো এই যে হালকা করে আমি কালারটা মিশিয়ে নিয়েছি। তারপরে যে অংশটা আমরা সাদা ডো রেখেছিলাম সেটা নিয়ে নিলাম, নিয়ে এটাকে একটা রুটি বেলে নিতে হবে। তো এভাবে করে আমি রুটি বেলে নিয়েছি। তারপরে যে রং দিয়ে একটা ডো তৈরি করেছিলাম সেটা সাদা রুটির উপরে দিয়ে আবারও এটাকে বেলে নিচ্ছি। দুইটাকে সমান করে বেলে নিতে হবে। তো আমি এই যে একটার পরে একটা দিয়ে খুব ভালো করে এভাবে একটু চেপে চেপে রুটিটাকে বেলে নিচ্ছি। চাইলে নিচে একটু ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে বেলতে সুবিধা হবে এবং নিচে লেগে যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে দুইটা রুটি একসাথে বেলে নিয়েছি। এখন এটাকে রোল করে নিতে হবে এভাবে করে। আর এই অংশটায় একটু পানি লাগিয়ে নিতে হবে, দিয়ে আটকে দিতে হবে, তা না হলে কিন্তু আবার মুখটা খুলে যেতে পারে ভাজার সময়। তো পানি দিয়ে আমি আবার খুব ভালো করে এভাবে একটু আটকে দিলাম। তারপরে একটা ছুরি দিয়ে এভাবে করে কেটে নিতে হবে। তো আমি একটু বাঁকা করে কেটে নিচ্ছি। তো মুখের অংশটুকু কেটে এক সাইডে আমি এভাবে রেখে দিচ্ছি। তারপরে একটু বড় বড় মোটা মোটা করে আমি এভাবে করে পিস পিস করে কেটে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে গিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক মজার। এভাবে আপনারা বাচ্চাদের টিফিনে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে। এমন কালারফুল জিনিস কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে।
তো খুব সহজেই ঝটপট তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো সবগুলাই আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলাকে আমি দশ মিনিটের জন্য এভাবেই রেখে দেব, তাহলে আর একটু ফুলে যাবে। তো দেখতে পাচ্ছেন দশ মিনিট পরে এটা কিন্তু আরও কিছুটা ফুলে গিয়েছে। এখন আমি চুলার পরে চলে যাচ্ছি। আগে থেকেই চুলার পরে একটি ফ্রাই প্যান দিয়ে এটা গরম করে নিয়েছি। তো আমি এই যে একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একটু চুলার আঁচটা লোতে রেখে ভেজে দেবেন, মিডিয়াম লো আছে, এটাকে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি ফুলকো হবে আর নরম তুলতুলে হবে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরেই কিন্তু নাস্তাগুলো ফুলে অনেক বড় বড় হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে এটাকে একটু কালার এনে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। বেশিক্ষণ ভাজা লাগে না, দুই থেকে তিন মিনিটের ভিতরে কিন্তু এটা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা করে উঠিয়ে নিতে পারেন। তো এটা হয়ে গিয়েছে, এর বেশি আর ভাজার প্রয়োজন পড়বে না। তো এগুলো উঠিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নাস্তাটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার, অনেক বেশি নরম তুলতুলে। তো একটা নাস্তা একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নাস্তাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।